Welcome to my channel Sumi Goutam vlog nineteen nine. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন আমরাও খুব একটা ভালো নেই, কারণ ছেলেটার কি বলতো জ্বর আসছে যাচ্ছে, এই নিয়ে চলছে কোনো রকমে। তো এই দুদিন একটু খারাপ ছিল, তো কালকে আবার দেখি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো এই নিয়ে চাপে যাচ্ছি, তাই তোমাদের ঠিক মতন মানে কি বলতো ভিডিও শ্যুট করতেও ইচ্ছা করে না, ভিডিও দিতেও ইচ্ছা করে না। শ্যুট যদি না করা থাকে তাহলে কী করে দেবো বলো, কী হলো? তো যাই হোক, এখন বাজে ঠিক সাড়ে চারটে। আর এখন দেখো ওকে পুরো রেডি করে দিয়েছি, প্যাম্পাস পরিয়ে রেডি করে রেখেছি। কারণ বাড়িতে একজন আসবে, আসবে বলতে একটু ডক্টর টাইপের আসবে, ডক্টরই আসবে বলতে গেলে। তো উনি আসবে মাকে চেক আপ করতে, এই কারণে আসবে। আর মা গেছে দোকানে। মা জানো আজকে বাজার থেকে আসা আসার সময় আমার জন্য স্পেশাল একটা জিনিস নিয়ে এসেছে, মানে আমার কাছে অনেক অনেক দামি, যেটা হচ্ছে গিয়ে লোটে মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অতটাও খাই না বলতে গেলে, ওটা মায়ের জন্যই নিয়ে এসছে। মা মানে লোটে মাছ খায় না বলে, তো চিংড়ি মাছ নিয়ে এসছে। আর লোটে মাছ হচ্ছে আমার কাছে ভীষণ প্রিয়, তো সেটাকে রান্না করবো করে রাত দুপুরে মানে দুপুরে তো মা বাবা মাছ নিয়েছিল সেটা খেয়েছি, সেটা খাবো রাতে। তাই দেখো এত জ্বালাতন করে না, এখন তো ওই যে উল্টানো শিখেছে, কোলে থাকবে না, শোবে শুয়ে আর উল্টাবে, উল্টাতে তো ঠিক মতন পারছে না, উল্টাবে উল্টে ঢ্যা করবে। আর এই যে হাতটা না এরকম হয়ে থাকে এক সাইডে। কি হলো কি হলো বাবাই, এত দুষ্টুমি কেন হচ্ছে তুমি? বললাম দোকানে যাচ্ছে কি নিয়ে যেতে একটু, বললো জল কাদার মধ্যে নিয়ে যাবে না। তো এখানে এই যে চিংড়ি মাছটা নিয়ে এসছে মা, হালকা করে এটা দুপুরে ভেজে রেখেছিল। তো সন্ধ্যেবেলা আমি এই যে লোটে মাছের ঝাল করেছি আমার জন্য, এটা এই যে বড়মশাইয়ের জন্য ঝুড়ো করেছি। মানে কি বলতো, নিজে যদি খাবো ওর জন্য কিছু করবো না হতে পারে।
তো দাদু আর নাতির ভালোবাসা চলছে ভিটকেলে, এটা হচ্ছে বড় ভিটকেলে। দেখো ও বাবা রে, দাদু আর নাতির কি ভালোবাসা চলছে রে।
সার্ফ এক্সেল ইজি ওয়াশ এর অসাধ্য শক্তি এমনই কড়া দাগ দূর করা হয়ে যায় easy. Surf Excel easy wash. Hi, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আলাপ করবেন? আমায় নিয়ে সব সময় মিষ্টি কথাই বলে।
ও ঘুমাচ্ছিস? ও ঠিক আছে। দেখো ছেলের অবস্থা কিরকম উল্টে উল্টে শুয়ে আছে। এই দেখো বাজে, দেখো একটা চৌত্রিশ বাজে রাত্রিবেলার অবস্থা দেখো।
এসছে বাবা, কিছু তো এখন বলাই যাবে না, শাসন করা যাবে না, এখন এরকমই করবে, চিন্তা করো অবস্থা। এখন চলে এসেছে বাবা, তবে ওর এখন কিছু বলাই যাবে না, শাসন করাই যাবে না। দেখো ওর অবস্থাটা, মানে শুধু তোমরা দেখো, ওকে মানে কিছু বলা যাবে না এখন, আর কিছু বলা যাবে না, কারণ এতক্ষণ যা ওকে শাসন করছিলাম। বারোটার সময় উঠে গেছিলো, একবার জ্বালাতন করছিল। এখন কি বলছো নতুন নতুন উল্টাতে শিখেছে না, মানে সত্যি ভেবেও হাসি পায়, আবার হাতে লেগে যাওয়ারও ভয় একটা। তো আর কি বলবো, ঘুমও পেয়ে গেছে। দেখো চোখগুলো ঘুমানোর জন্য কিরকম হয়ে গেছে। তো চলো তোমরা সবাইকে বলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।